95 টাকা থেকে শুরু, 95 থেকে শুরু, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা,
এই মালটা আছে আপনার হুডি আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এগুলো কালার গুলো সুন্দর হবে। 65 টাকা কিনে 120 টাকা 150 টাকা বিক্রি করা সম্ভব।
জামা।
শীতের পায়জামা, এটা পকেট প্যান্ট, এগুলো কালার গুলো অনেক সুন্দর হবে ভাই। এটা খুব ভাইরাল একটা প্যান্ট ভাই, দিয়ে আমরা যা কিনবো তার ডাবল লাভ হবে প্রত্যেকটা।
আচ্ছা, মানে এগুলো প্রাইস কত থেকে শুরু হয়েছে?
এগুলো প্রায় 55 টাকা থেকে, এটা 15 টাকা আমাদের কাছ থেকে নিবেন।
আচ্ছা,
সর্বনিম্ন রেট আছে 60 টাকা বিক্রি করবেন।
কেমন পড়বে?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 20 টাকা থেকে শুরু, 65 টাকা।
20 টাকা।
এর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে বড়দের, এটা হচ্ছে গিয়ে মাত্র আপনার 70 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, 70 টাকা।
এটা টুপি 70 টাকা নিয়ে ম্যাক্সিমাম ভাই 200 টাকা সেল হয়। এটা উলের সোয়েটার চলে আসছে, চায়না, এটা অরিজিনাল চায়না মাল।
আচ্ছা,
বাচ্চাদের আছে, সব ধরনের কালার আছে। এগুলো আপনার পেরি পেরি মাল আছে, এগুলো আপনার চাহিদাও আছে ব্যাপক।
ওকে,
এখন রেট একটু কম আছে, এখন যারা নিয়ে রাখবো শীতে মনে করেন যে পার পিসে 70 টাকা 80 টাকা কম কমে নিতে বর্তমানে।
জি, আচ্ছা,
প্লাজো মাত্র 65 থেকে শুরু ভাই, প্লাজো মাত্র 65 টাকা থেকে শুরু।
ওকে, প্লাজো।
লন্ডন বয় আছে, বসুন্ধরা আছে, বা এটা হচ্ছে পাও মোজা।
ওকে, আচ্ছা, এগুলো আবার পা মোজা।
আপনারা যারা শুরু করতে চান হুঁশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসাটা প্রত্যেকে আল্লাহর রহমতে লাভবান হইতে পারবে। এখন শীতের সিজন, এখন পুরোটাই শীতের মাল চলে আসছে আমাদের। আমরা নিজেরা তৈরি করি, আমরা সবচেয়ে কম রেটে মাল দিতে পারবো।
নারায়ণগঞ্জ জেলার Bhulta Gausia Rupganj city market.
City market, Gausia city market, Gausia city market.
আচ্ছা, এটি হচ্ছে Gausia city market.
এটা
আর আপনাদের একেবারে গোল্ড সিটির বাম পাশে দোকান।
গুলশিরির বাম পাশে আমাদের দোকান, আচল কাছে না সাইনবোর্ড আছে।
ওকে, যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, এখান থেকে কম দামে।
যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদেরকে ফোন দেয়। শুরুতে আমরা জিরো আইটেমটা দেখাই, জিরো বাচ্চাদের মোজা, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি, মার্কেটে সর্বনিম্ন রেটে পাবেন।
আচ্ছা, জি, আচ্ছা,
ঠিক আছে, এটা হচ্ছে আপনার 10 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে শুরু।
এটা হচ্ছে 10 টাকা থেকে শুরু।
আমাদের সর্বনিম্ন মার্কেট প্রাইস হচ্ছে 5 টাকার মাল।
আচ্ছা
এই যে শীতের 5 টাকার মাল চলে আসছে, 5 টাকার জুতা, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা
এটা কবে গ্লাভস, এটা 5 টাকায় নিয়ে 20 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, হ্যান্ড গ্লোভস।
হ্যান্ড গ্লাভস, এটা বাচ্চাদের খুব পছন্দনীয় একটা জিনিস। অ্যাঙ্কার্সের চলে আসছে, সুন্দর সুন্দর অ্যাঙ্কার্সের জিরো বাচ্চাদের পায়জামা সহকারে। এটা 65 টাকা থেকে শুরু হয়েছে ভাই, মাত্র 65 টাকা।
আচ্ছা, মাত্র 65 টাকা।
65 টাকা নিয়ে আপনার ম্যাক্সিমাম 110 টাকা সেল করা যায়। এটা আইটেম আছে ম্যাক্সিমাম আপনাদের 10টা, সব তো দেখানো সম্ভব, 2-4টা আইটেম দেয়।
আচ্ছা
এটা হচ্ছে লেডিস বয়েস, এটা হচ্ছে বড়দের জন্য।
আচ্ছা, জি জি,
বড় বলতে আপনার 2 থেকে 4 বছর বাচ্চাদের, সাইজ আছে 14, 16, 18, 20।
আচ্ছা, ওকে,
পড়তে আছে। এটা আপনার 95 টাকা থেকে শুরু, 95 থেকে শুরু, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা,
এই মালটা আছে আপনার 180 টাকা থেকে শুরু, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা কোয়ালিটি ভেদে বিভিন্ন কালার আছে, 14, 16, 18, 20।
জি
এগুলো মনে করেন যে 180 নিয়ে 300, 350 সেল করা সম্ভব। এর মধ্যে আমাদের অসংখ্য আইটেম আছে, প্রত্যেকটা আইটেমে 14, 16, 18, 22, 24, 26।
জি,
এগুলো অল্প দামে কিনবেন, 90 টাকা নিয়ে কিনবেন, 140 টাকা 80 টাকা বিক্রি করবেন। করছি নিজস্ব কারখানা, এটা হচ্ছে কি আপনার হুডি আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এটা আমরা সেল করি আপনার 60 টাকা থেকে শুরু, 60, 60, 65, 75, 95, বিভিন্ন রেটের হুডি আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, 60। আচ্ছা
এগুলো কালারগুলো সুন্দর হবে, 65 টাকা কিনে 120 টাকা 150 টাকা বিক্রি করা সম্ভব ভাই। হুডি এগুলো আপনার ফ্রেশ কোয়ালিটি, পিছনে জোড়া পাবেন না, অনেকের মালে পাবেন জোড়া 50 টাকা 55 টাকা সেল করতেছে।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা মাল আপনি দেখে নিবেন, জোড়া হবে না, একটা মালও জোড়া হবে না।
জি,
আল্লাহ পেন পকেট পেনের কালারগুলো একটু দেখেন, অনেকের পাইবেন 10টার মধ্যে 6টাই কালা।
এগুলো হচ্ছে শীতের পায়জামা।
শীতের পায়জামা, এটা পকেট পেন, এটা আপনার 65 টাকা থেকে শুরু হয়েছে।
আচ্ছা,
এটা কালার সাইজ ভেদে দাম 19-20 আছে, ঠিক আছে।
জি জি, ওকে,
এগুলো কালারগুলো অনেক সুন্দর হবে ভাই, অনেক কালার আছে।
এর মধ্যে অনেক কালার আছে।
এটা খুব ভাইরাল একটা পেন ভাই, এটা আপনার 75 টাকা কিনা, 180 টাকা সেল করা হয় মেয়ে বাচ্চাদের।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের। ওকে,
এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের আরো বিভিন্ন কোয়ালিটি আছে, 60, 65, 55 থেকে।
জি জি।
এগুলো কালার অনেক সুন্দর, কোয়ালিটি অনেক সুন্দর।
আচ্ছা,
এটি আমরা যা কিনবো তার ডাবল লাভ হবে প্রত্যেকটা।
মানে এগুলো প্রাইস কত থেকে শুরু হয়েছে?
এগুলো প্রায় 55 টাকা থেকে শুরু, 55 টাকাতে শুরু হচ্ছে।
55 টাকা।
কোয়ালিটি সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, একটা সিরা ফাটা টুটা পাইবেন না।
জি।
এক পিস সিরা ফাটা পাইলে আমার ডামার।
আচ্ছা, 20 টাকা থেকে শুরু।
এটা আপনার 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে শুরু। আরেকটা আমার কোয়ালিটি একটা মাল আমরা তৈরি করছি, এটা 15 টাকা আমাদের কাছ থেকে নিবেন।
আচ্ছা,
সর্বনিম্ন রেট আছে 60 টাকা বিক্রি করবেন। এটা কালার আছে অনেক সুন্দর, 60 টাকা হবে।
ওকে, 15 টাকা নিয়ে 60 টাকা বিক্রি করতে পারবে।
ওর কালার আছে, মালের একটু কালার গুলো দেখেন, অনেক সুন্দর মাল, এগুলো ভালো চলতেছে।
আচ্ছা,
প্রত্যেকে নিলে 50 ডজন 60 ডজন করে অর্ডার আছে।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 20 টাকা থেকে শুরু ভাই।
20 টাকা। এগুলো নিয়ে চোখ বুজে 80 টাকা বিক্রি করতে পারবে।
ভাই এগুলো কিন্তু ব্লেজার কাপড়ের মধ্যে, ব্লেজার কাপড়ের মধ্যে প্রত্যেকটা ব্লেজার কাপড়, একটা আপনার টার্কিস উল্টাপাল্টা কাপড় পাইবেন, একদম আনকমন।
এগুলো টপস, হ্যাঁ,
এগুলো ফুলাতা, এগুলো আপনার 55 টাকা থেকে শুরু ভাই।
55 টাকা।
এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো কোয়ালিটি ভেদে আপনার ডিজাইন ভেদে কাপড় ভেদে দামের 19-20 আছে।
আচ্ছা
এগুলো আপনার 55 টাকায় নিয়ে কোয়ালিটিটা একটু ভালোর মধ্যে, এগুলো 90 টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা, এটা আবার 90 টাকা।
এটার মধ্যে আপনার 5টা 6টা কোয়ালিটি আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে 65 টাকা।
এটা আপনার 65 টাকা। এর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে কি আপনার 65 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে বড়দের, এটা হ্যাঁ এটা হচ্ছে বড়দের, এটা হচ্ছে আপনার 105 টাকা, 35 টাকা থেকে শুরু।
এটা আবার বড়দের। হ্যাঁ? আচ্ছা, এটা হচ্ছে অ্যাঙ্কার সেট, হ্যাঁ, মাত্র 35 টাকা।
অ্যাঙ্কার সেট, এর মধ্যে 2 পিস মাত্র 35 টাকা নিয়ে আপনার 100 টাকা বিক্রি করা সম্ভব ভাই।
এগুলো নিয়ে 100 টাকা বিক্রি করা যায় না? আচ্ছা,
এর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে 3 পিস, এটা হচ্ছে কি মাত্র আপনার 70 টাকা রেট।
70 টাকা।
এটা টুপি 70 টাকা নিয়ে ম্যাক্সিমাম ভাই 200 টাকা সেল এটা জিরো বাচ্চাদের এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এগুলো কি?
আর এটা হচ্ছে ভাই একটা খুব সুন্দর একটা মাল ব্ল্যাঙ্কেট, এটা শীতে প্রত্যেক বছর আমরা সেল করি, প্রচুর চাহিদা।
ব্ল্যাঙ্কেট। আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই 210 টাকা থেকে শুরু, 210 টাকা থেকে শুরু।
210 টাকা।
কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। এর উলের সোয়েটার চলে আসে চায়না, অরিজিনাল চায়না মাল।
আচ্ছা,
এগুলোর মধ্যে আমাদের বিভিন্ন ডিজাইন আছে, প্রত্যেকটার মধ্যে আপনার কালার আছে, বড়দের আছে, বাচ্চাদের আছে, সব ধরনের কালার আছে।
জি। আচ্ছা,
এগুলো আপনার পেরি পেরি মাল আছে, এগুলো যার লাগবে নিতে পারেন।
ওকে। আচ্ছা, এগুলো কাটিগেন কালেকশনও আছে।
এগুলো কাটিগেন কালেকশন, হুডি আইটেমটা এটা প্রচুর চলে, প্রত্যেক শীতেই আপনার প্রচুর চলে।
আচ্ছা, ওকে,
এগুলো আপনার চাহিদাও আছে ব্যাপক, এখন রেট একটু কম আছে।
জি।
এখন যারা নিয়ে রাখবো শীতে মনে করেন যে পার পিসে 70 টাকা 80 টাকা কম কমে নিতে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ আছে।
এই যে ভাই সুইপ শার্ট, এটার মধ্যে তিনটা সাইজ আছে, এটা 50 টাকা থেকে শুরু ভাই। এগুলো ফ্রেশ কোয়ালিটি, এটা 150 টাকা সেল আছে।
আচ্ছা, এগুলো 50 টাকা নিয়ে 100-150 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা, জি জি।
এটা নতুন আসছে এই বছর, খুব ভালো চলতেছে। আমাদের কারখানার তৈরি মাল, আনকমন কিছু, এটা নিলে লাভ করতে পারবেন।
এগুলো কি গোল গলা, হাইনিক গলা?
এগুলো হাইনেক মেয়েদের, এটার মধ্যে আপনার 12টার মধ্যে আপনার 8টা কালার পাইব।
আচ্ছা আচ্ছা, মেয়েদের। এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলোর প্রাইস ভাই আপনার 65 টাকা থেকে শুরু হয়। এগুলো কোয়ালিটি ভালো, এগুলো 200 ভেলভেট কাপড়ের মধ্যে প্রচুর চলে এই মালটা।
মাত্র 65 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে তিনটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, এটার মধ্যে আপনার 5টা 6টা কালার পাইবেন।
জি। আচ্ছা আচ্ছা, 5টা 6টা কালার হবে।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে যে এটা প্রিন্টগুলো সবচেয়ে বড় জিনিস লাইট কালার প্রিন্টের মাল খুব চাহিদা।
আচ্ছা
এটা আমরা 35 টাকায় কিনা, আপনার 75 টাকা 100 টাকা সেল।
আচ্ছা
মাল ভাই এটা সারা বছর চলে, সারা বছরের মধ্যে শীতে খুব ভালো চলে।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে আপনার বিভিন্ন 25 টাকা থেকে শুরু, মাত্র 25 টাকা থেকে শুরু।
মাত্র 25 টাকা।
এই একটা সাইজ, এটার মধ্যে এই যে আরেকটা আছে, এই একটা কোয়ালিটি 25, 35, 45, 55 বিভিন্ন রেটের মধ্যে মাল আছে।
আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, একদম বড়দের গেঞ্জিও আছে।
একবারে বড়দের টবাই পাইবেন, যেটা একবারে মনে করেন যে এটা আপনার 65 টাকা কিনে 150 টাকা সেল।
আচ্ছা, 65 টাকা কিনে 150 টাকা বিক্রি।
এটা নিবেন আর বেচবেন, সারা শীত ভরে এই মাল চলে ভাই। এই যে ভাই অনলাইন টুপি, শীতের ভাইরাল প্রোডাক্ট, এটা আপনার সারা শীত বইরা সকাল একটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত এই মালটা আপনার চলে।
জি। আচ্ছা, জি জি।
মালের কোয়ালিটি অনেক সুন্দর।
এগুলো হচ্ছে অনলাইন টুপি।
এই অনলাইন টুপি এই হিউজ পরিমাণ আছে আমাদের কাছে।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো প্রাইস মাত্র 60 টাকা থেকে ভাই শুরু, মাত্র 60 টাকা থেকে শুরু।
মাত্র 60 টাকা থেকে শুরু।
আর যদি জিরো বাচ্চাদের নেয় ওইটা হচ্ছে 50-55 টাকা শুরু। দেখেন এটা আপনার আশিকি বলে, এটা খুবই ভালো চলে আশিকি টুপি।
আচ্ছা, 80 কি টুপি?
এটা আপনার প্রত্যেক বছরই সেল করি আমরা আল্লাহর রহমতে।
আচ্ছা,
এবারও চলে আসছে কালার টুপি। এগুলো আপনার বিভিন্ন রেটের আছে।
এগুলো চান্দিলাল টুপি।
চান্দিলাল, এই যে বিড়াল টুপি, এরপর হচ্ছে এটা আপনার মানকি টুপি, টুপি মোজা সব আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা, মানে টুপি মোজা সব কালেকশন রয়েছে আপনাদের কাছে। ওকে, মাফলার।
মনে করেন যে ধানের শীষের টুপি, ধানের শীষটা পাইবেন, তারপর দাড়িপাল্লা পাইবেন, অনলাইন টুপি।
ওকে, আচ্ছা, ওকে, মাফলারও আছে না?
হ্যাঁ, মাফলারও আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা,
প্লাজো, প্লাজো মাত্র 65 থেকে শুরু ভাই, প্লাজো মাত্র 65 টাকা থেকে শুরু।
ওকে, প্লাজো।
এত ডিজাইনের প্লাজো মাত্র 65 থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা তৈরি করেন তাই না?
এটা বিভিন্ন কালার হইব, বিভিন্ন সাইড হবে। আমার নিজস্ব কারখানায় তৈরি ভাই।
ওকে,
এই যে এটা চলে আসছে ভাই জর্জেটের মধ্যে, এটা খুবই ভালো চলে বর্তমান, টপসের সাথে ওয়ান পিসের সাথে খুব ভালো চলতেছে, একবার আনকমন একটা ডিজাইন।
আচ্ছা, জি, আচ্ছা, জি জি।
আর এটা হচ্ছে লিলেনের মধ্যে, লিলেন প্লাজো মাত্র হচ্ছে কি 125 টাকা থেকে ভাই শুরু, 125 টাকা, আরো টাকা।
এটা হচ্ছে লিলেনের মধ্যে 125 টাকা থেকে। ওকে, এগুলো আবার এক কালারের।
এটা এক কালার। আমাদের প্লাজোর অনেক কোয়ালিটি পাবেন। ট্রাউজার, ব্লেজার কাপড়ের ট্রাউজার, এটা আপনার 10 বছরের বাচ্চা থেকে শুরু হয়, বিভিন্ন কালার পাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে ট্রাউজার। হ্যাঁ? আচ্ছা
10 বছর থেকে একবার সব ধরনের সাইজ পাবেন বড়দের সহকারে।
আচ্ছা,
কোন মোজা মাত্র 10 টাকা থেকে, বাচ্চাদের মোজা 10 টাকা, 10 টাকায় নিয়ে আপনার 30 টাকা 40 টাকা সেল।
মোজা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি, যেটা চায়নার মধ্যে আছে, অরিজিনাল চায়নাটা, এটা হচ্ছে অরিজিনাল চায়না।
জি, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো আবার পা মোজা।
এর মধ্যে হচ্ছে এডিডাস আছে, নিক আছে, লন্ডন বয় আছে, বসুন্ধরা আছে, বা এটা হচ্ছে পাও মোজা।
ওকে,
আর একটা কোয়ালিটি হচ্ছে কি যে আপনার বাচ্চাদের হাত মোজা খুব সুন্দর ছিল, ডোরিমন।
আচ্ছা আচ্ছা
হচ্ছে ক্যাপতোয়াল, বাচ্চাদের ক্যাপতোয়াল, অনলাইন টুপি, বেবিদের আপনার ফুলাতা, যত ফুলাতা সেট আছে প্রত্যেকটা পাবেন আমাদের কাছে।
আচ্ছা, ওকে, মানে রেডিমেড পোশাক, hosiery item, A to Z collection রয়েছে।
গেঞ্জি সেট, মেয়েদের সেট, সব ধরনের কোয়ালিটি পাবেন, A to Z আমাদের কাছে পাবেন।
ওকে, যারা ব্যবসা করবেন প্রিয় দর্শক ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটি হচ্ছে আসল গার্মেন্টস অ্যান্ড hosiery, Narayanganj জেলার Bhulta Gausia Rupganj city market.
Achal garments and hosiery, city market, Gausia city market, Gausia city market.
আচ্ছা, এটি হচ্ছে Gausia city market.
এটা
আর আপনাদের একেবারে গোল্ড সিটির বাম পাশে দোকান।
গুলশির বাম পাশে আমাদের দোকান, আঁচল গার্মেন্টস সাইনবোর্ড আছে।
ওকে, যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ এখান থেকে কম দামে।
যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদেরকে ফোন দিবেন।
ওকে, ধন্যবাদ আপনাকে।